Muhammad.
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন আপনারা। আমাদের মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী আপনারা কম বেশি সবাই জানেন। তার জীবন আমাদের চলার পথের পাতেহ হওয়া উচিত, কিন্তু আমাদের অনেকেই তার জীবন নিয়ে বেশি কিছু জানি না। তার জীবনের উপর খুব বেশি মুভিও বের হয়নি। আজ এই মাহে রমাদানে একটি মুভি আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি, যার নাম Muhammad the messenger of God. আমার মনে হয় সবার এই মুভিটা একবার হলেও দেখা উচিত। সেই তাড়না থেকে মুভিটা আপনাদের সামনে আনছি। আমরা যারা মহানবীকে ভালোবাসি তারা একবার করে কমেন্ট করব ইনশাআল্লাহ। আমি সরাসরি মুভির কাহিনীতে চলে যাচ্ছি। মুভির শুরু হয় আইয়ামে জাহিলিয়া বা অজ্ঞতার যুগে। সে সময়ের মানুষেরা সব রকম খারাপ কাজে জড়িত ছিল। আর সে সময়ে মক্কার শাসক ছিল আবু সুফিয়ান। তার হৃদয়ে ইসলামের আলো ছিল না। তারা মুহাম্মদ আর তার অনুসারীদের জীবন কঠিন করে দেয়। একদিন আবু সুফিয়ান মুহাম্মদের চাচা আবু তালেবকে ডেকে বলে, মুহাম্মদ যেন ইসলামের দাওয়াত বন্ধ করে দেয়, তাকে চিন্তা করার জন্য আগামীকাল সকাল পর্যন্ত সময় দেওয়া হয়। আবু তালেব উদাস মনে মুহাম্মদের ঘরের দিকে আসে। এসে দেখে মুহাম্মদ সূরা ফিলের কিছু আয়াত পড়ছে। সেখানে আবাবিল পাখির হস্তি বাহিনীকে ধ্বংসের কথা ছিল। তখন আবু তালেবের পুরনো ঘটনাগুলো মনে পড়ে, আর এখান থেকে মুভি ফ্ল্যাশব্যাকে চলে যায়। এই ঘটনাটা যখন ঘটে তখন মুহাম্মদ মা আমেনার গর্ভে ছিল। তখন ইয়ামেনের শাসক ছিল আব্রাহা। মক্কায় মানুষ হজ করতে আসে শুনে সে কাবা শরীফের মতো একটা ঘর বানায়, যেন মানুষ মক্কায় না আসে তার বানানো কাবা তাওয়াফ করে। কিন্তু ধর্মপ্রাণ মুসলিমরা কাবা শরীফেই আসত। তাই আব্রাহা কাবা শরীফ ধ্বংসের জন্য মক্কার দিকে আসতে থাকে। তার সাথে ছিল তেরোটি হাতি আর ষাট হাজার সৈনিক। এত বিশাল বাহিনী দেখে মক্কার লোকেরা ভয়ে পালিয়ে যায়। আব্রাহার লোকেরা নবীজির দাদা আবু মুত্তালিবের সবগুলো উট ছিনিয়ে নিয়েছে। তাই আবু মুত্তালিব আব্রাহার সাথে দেখা করে। সে আব্রাহাকে বলে তার উটগুলো ফিরিয়ে দিতে। তার এমন কথায় আব্রাহা অবাক হয়। মক্কা না বাঁচিয়ে আবু মুত্তালিব উটের চিন্তা করছে। আসলে কাবার মালিক তো আল্লাহ, আর আল্লাহ তো একাই যথেষ্ট নিজের ঘরকে বাঁচানোর জন্য। এই কথাটাই আবু মুত্তালিব আব্রাহাকে বলে। কিন্তু ক্ষমতার লোভে আব্রাহা অন্ধ হয়েছিল। এত ক্ষমতা যে তাকে আল্লাহ দিয়েছে এটা সে বুঝতে পারছে না। নিজের উট নিয়ে আবু মুত্তালিব চলে আসে, কিন্তু আব্রাহার হাতিগুলো কাবার দিকে যেতে চায় না। এটা আল্লাহর দেওয়া একটা সতর্কবাণী ছিল। আব্রাহা বুঝতে পারেনি। আব্রাহা কাবার কাছেও যেতে পারে না। আল্লাহ তাদের ধ্বংসের জন্য ঝাঁকে ঝাঁকে আবাবিল পাখি পাঠায়। প্রতিটা পাখির মুখে ছিল তিনটা করে পাথর। পাখিগুলো প্রথমে কাবাঘর তাওয়াফ করে, এরপর পাখিগুলো আব্রাহার সৈনিকের উপর পাথরগুলো নিক্ষেপ করে। পাথরগুলো একদম আগুনের গোলার মতো তাদের উপর পড়ে। কারো শরীরে পড়লে চামড়া ছেড়ে একদম ভেতরে চলে যায়। আর এভাবেই আব্রাহা সহ তার সব সৈনিক মারা যায়। আল্লাহ তাদেরকে একদম ধুলোয় মিশিয়ে দেন। এবার কিছুদিন পরের ঘটনা। মক্কাবাসী আকাশে একটা উজ্জ্বল আলো দেখতে পায়। ক্রমশ পুরো আকাশ নূরের আলোয় আলোকিত হয়। সবাই অবাক চোখে আকাশের দিকে তাকিয়ে থাকে। এই ঘটনা যখন ঘটে তখন আবু মুত্তালিব কাবার ছাদে কাজ করছিল। আলো দেখে সে দৌড়ে নিচে নামে। আইয়ামে জাহিলিয়াতে কাবা শরীফে তিনশো ষাটটি মূর্তি রেখেছিল বিধর্মীরা। আবু মুত্তালিবের সামনে মূর্তিগুলো এক এক করে ভেঙে পড়ে। এসব নিদর্শন আসলে ছিল মুহাম্মদের তার জন্মের দিন কাবার সবগুলো মূর্তি ভেঙে যায়। আবু মুত্তালিব আস্তে আস্তে বাড়ির কাছে আসে। তার বাড়ি থেকেও উজ্জ্বল নূর বের হচ্ছে। মুত্তালিব বাড়িতে ঢুকে দেখে মা আমেনার কোলে একটা শিশু, আর ইনি আমাদের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বলে রাখা ভালো, এই মুভির কোথাও মুহাম্মাদের চেহারা পাক আমাদের দেখানো হয়নি। মুহাম্মাদের শরীর থেকেও নূর বের হচ্ছিল। এটা দেখে আবু মুত্তালিবের চোখে পানি চলে আসে। মুহাম্মাদের জন্মের খুশিতে আবু মুত্তালিব খাবারের আয়োজন করে। সেখানে মক্কার গরিব লোকদের দাওয়াত দিয়ে খাওয়ানো হয়, কিন্তু মুহাম্মাদের চাচা আবু লাহাব এটা দেখে খেতে রাজি হয় না। গরিব লোকদের সাথে এক কাতারে বসে সে খাবে না, এজন্য সে বাড়িতে ফিরে আসে। আবু লাহাবের স্ত্রীও তার মতো অহংকারী। তার কাছে লাহাব জানতে পারে মা আমেনার বুকে দুগ্ধ আসছে না, এজন্য লাহাবের দাসীকে নিয়ে যাওয়া হয়েছে দুধ খাওয়ানোর জন্য। সে সময় মক্কায় বাচ্চাদের নামকরণ করা হতো মূর্তির সামনে। নামগুলো তারা রাখত দেবতার নামের সাথে মিল রেখে, যেমন আচ্ছা, হাবা এমন নাম। প্রথমবারের মতো আবু মুত্তালিব ভিন্ন কিছু করে। সে মুহাম্মদকে সাথে নিয়ে প্রথমে কালো পাথরের সামনে নিয়ে যায়। সেটাকে হাত রাখলেই কাবার দরজার নখটা কেঁপে ওঠে। এরপর আবু মুত্তালিব সবার সামনে নাতির নাম রাখে মুহাম্মদ। এই নামে অবশ্য কেউ খুশি হয় না, কারণ মুহাম্মদের নামের সাথে কোনো দেবতার নামের মিল নেই। অনেকে অনেক কথা বলে। আবু তালেব বলে এই নামের অর্থ হল প্রশংসার যোগ্য। এরপর আবু মুত্তালিব সবার সামনে মুহাম্মদকে উঁচিয়ে ধরে, তার নূরের আলো যেন সূর্যের আলোকেও ছাড়িয়ে যায়। আবু লাহাবের স্ত্রী জামিলার কোনো সন্তান ছিল না, তাই মুহাম্মদের জন্মে সে অনেক হিংসে করতে শুরু করে। সে তার দাসীকেও দুধ দিতে মানা করে দেয়। এজন্য মুহাম্মদ দুধ পাচ্ছিল না। আরেকদিকে অন্য ধর্মের লোকেরা এই আলোর কারণ খুঁজতে থাকে। খ্রিস্টানরা জানত মুসলিম জাতিকে রক্ষা করার জন্য একজন লোক আসবে। আরেকদিকে ইহুদিরা মনে করে ওই বাচ্চা হয়তো তাদের বংশেই আসবে, যার কাঁধে একটা চিহ্ন থাকবে, ওই চিহ্ন দেখে তাকে চেনা যাবে। তাদের বংশে না আসলেও সমস্যা নেই, তারা টাকার বিনিময়ে বাচ্চাটিকে কিনে নেবে, বাচ্চাটিকে কিনে নিজেদের দলে নিয়ে আসবে। এই কাজের দায়িত্ব নেয় স্যামুয়েল নামের এক ইহুদি। এরপর আমরা এক বেদুইন মহিলাকে দেখতে পাই। তিনি দাইমা হিসেবে কাজ করতে মক্কায় এসেছেন, কিন্তু সেখানে সব শিশুই দাইমা পেয়ে গিয়েছে। আরেকদিকে তাদের কাছে টাকাও নেই। তার স্বামী নিজেদের উটটাও বিক্রি করে দেয়। উটটাকে যেই জবাই করতে নেবে তখনই সেটি দৌড়াতে শুরু করে। দৌড়াতে দৌড়াতে সেটি মুহাম্মদের বাড়ির কাছে চলে আসে, আর তার পিছে ওই বেদুইন মহিলাটাও সেখানে চলে আসেন। আর ইনি হলেন শিশু নবীজির দুধমা হালিমা। হালিমার স্তনেও দুধ ছিল না, কিন্তু নবীজি মুখ রাখতেই সেখান থেকে দুধ বের হয়। এভাবেই আল্লাহ হালিমাকে সম্মানিত করেন। আরেকদিকে ইহুদিরা কিছু মহিলাকে টাকা দেয় শিশু নবীজিকে খুঁজে বের করার জন্য। বলে দেয় তার কাঁধে একটা বিশেষ চিহ্ন থাকবে। বেদুইন মহিলারা বাচ্চা নিজেদের সাথে নিয়ে যেত, তারপর একটা বয়সের পর তারা তাদের আপন মায়ের কাছে ফিরিয়ে দিত। তো হালিমাও মুহাম্মদকে নিজের কাছে নিয়ে যান। মুত্তালিব হালিমাকে আরো দুইটা উট আর একটা গাধা দেন। আরেকদিকে ওই মহিলাগুলো শিশু নবীজিকে খুঁজে বেড়াচ্ছে। তারা ধরে ধরে সবগুলো বাচ্চাকে চেক করছে, কিন্তু আল্লাহর কুদরতে নবীজিকে তারা ধরতে পারে না। দুধমা হালিমা তাকে নিজেদের এলাকায় নিয়ে আসেন। মুহাম্মদ গ্রামে আসার সাথে সাথে সেখানে বৃষ্টি শুরু হয়, অথচ এইখানে আগে তেমন বৃষ্টি হতো না। আজকে এখানে অঝোর বৃষ্টি হচ্ছে। দুধমা হালিমা তাকে খুব আদর যত্ন করে লালন পালন করেন। তাদের চুক্তির মেয়াদ ছিল দুই বছর। দুই বছর পর তারা আবার মুহাম্মদকে মক্কায় নিয়ে আসেন। তার চোখ পড়তেই কাবা ঘর উজ্জ্বল হয়ে ওঠে। এরপর শিশু নবীজি তার মাকে দেখেন। আরেকদিকে মক্কায় তখন একটা রোগ ছড়িয়ে পড়েছিল। অনেক মানুষ এই রোগে মারা যাচ্ছে, আর ইহুদিরা এখনো বসে নেই। তারা শিশু নবীকে খুঁজেই যাচ্ছে। একদিন এক ইহুদি আবু মুত্তালিবকে মুহাম্মদের ব্যাপারে জিজ্ঞেস করে। মুত্তালিব বুঝতে পারেন নবীজি এখানে সেফ থাকবে না, তাই তিনি মুহাম্মদকে আবার দুধমা হালিমার সাথে পাঠিয়ে দেন। মা আমিনা অনেকবার মুত্তালিবকে বলেন যেন তাকেও মুহাম্মদের সাথে যেতে দেওয়া হয়, কিন্তু মুত্তালিব তাকে যেতে দিতে রাজি হন না। এভাবে আরো কিছু বছর কেটে যায়। একদিন মুহাম্মদ জানতে পারেন দুধমা হালিমা খুব অসুস্থ। তিনি দৌড়ে বাড়ি এসে দেখেন হালিমা বিছানায় শুয়ে আছেন। তার কবিরাজ তার চিকিৎসা করছে। তিনি কবিরাজের জিনিসপত্র ছুঁড়ে ফেলে দেন। এরপর হালিমার হাতে হাত রাখেন। তার স্পর্শে হালিমার সাথে সাথেই সুস্থ হয়ে যান। এই দৃশ্য দেখে কবিরাজ ভয়ে সেখান থেকে চলে আসে। তবে সে বুঝে ফেলে এটাই সেই বিশেষ শিশু। দ্রুত এই খবর ইহুদিদের কাছে চলে যায়। তারা বিভিন্ন উপায়ে নবীজিকে নেওয়ার চেষ্টা করে। কখনো তারা ছলছাতুরি করে নবীকে নিয়ে যেতে চান, কখনো বা তলোয়ারের জোরে। তবে হালিমা আর তার স্বামী প্রতিবার তাদের বিতাড়িত করেন। কিন্তু এভাবে আর কতদিন? বারবার হামলা হচ্ছে তাদের উপর। তাই হালিমার স্বামী নবীজিকে দূরের এক পাহাড়ে নিয়ে আসেন। হাঁটার সময় নবীজির জামা একটা ফুল গাছের সাথে লাগে। সাথে সাথেই ওই গাছটা যেন প্রাণ ফিরে পায়। নবীজি এরপর একটা গুহার কাছে আসেন, আর ওই গুহাটার নামই হলো হেরা গুহা। নবীজি আসার খবর জানতে পেরে আবু মুত্তালিবও সেখানে আসেন। এভাবেই আরো কিছু বছর কেটে যায়। এরপর নবীজির সাথে তার মায়ের দেখা হয়। তারা বড় কাফেলা নিয়ে মদিনায় যান আত্মীয়দের সাথে দেখা করতে। রাস্তায় তারা এক জায়গায় ক্যাম্প করে। সেখানে লোকেরা দেবতা আর পাহাড়ের কাছে পানি চাইতে থাকে। তারা আল্লাহকে ভুলে সব রকম কাজ করত। নবীজি ওই পাথরের সামনে দাঁড়ালে সেখান থেকে পানি আসতে শুরু করে। পরদিন তারা মদিনায় আত্মীয়দের বাড়িতে পৌঁছায়। নবীজির বাবা আবদুল্লাহর কবরও সেখানেই ছিল। মা আমিনা নবীজিকে নিয়ে কবরের কাছে যায়। আপনারা হয়তো জানেন, নবীজির জন্মের দুই মাস আগেই তার মৃত্যু হয়েছিল। তিনি একটা সফরে মদিনায় আসেন আর অসুস্থ হয়ে এখানেই মারা যান। এখানে বেশ ভালো সময় কাটে মুহাম্মদের, কিন্তু আল্লাহ তার প্রিয় নবীকে বিভিন্নভাবে পরীক্ষা করছিলেন। এখানে আসার দুই মাস পর হঠাৎ করে মা আমেনা অসুস্থ হয়ে যান। তিনি মক্কায় ফিরে আসার ইচ্ছে প্রকাশ করেন। রাস্তায় তার শরীর বেশি খারাপ হয়ে গেলে তাকে পাশের একটা গ্রামে নিয়ে যাওয়া হয় আর রাতের বেলা মা আমেনা মারা যান। খবর পেয়ে আবু তালিব কয়েকজনকে সাথে নিয়ে সেখানে আসেন। মায়ের মৃত্যুতে মুহাম্মদ অনেক অসুস্থ হয়ে গিয়েছিলেন। তার জ্বর কিছুতেই নামছে না। তাকে ঠান্ডা করার জন্য আবু তালিব পানিতে ভাসিয়ে রাখেন। এমন সময় ওই ইহুদির দল তাদের উপর অ্যাটাক করে, কিন্তু আবু তালিব সহ তাদের লোকেরা তাদের মেরে ভাগিয়ে দেন। এরপর তারা মুহাম্মদকে মক্কায় নিয়ে আসেন। আবু মুত্তালিব রাতটা কাবার ভেতরে থাকেন মুহাম্মদের সাথে। সকালবেলা আবার নূরের রশ্মিতে চারদিক ভরে ওঠে। সে বছর নতুন করে কাবা শরীফ রেনোভেট করা হয়। অনেক দূর দূর থেকে মুসলিমরা কাবা তাওয়াফ করতে আসতে থাকেন। হজ করার সময় আবু মুত্তালিব অসুস্থ বোধ করেন। তিনি হাঁটতে হাঁটতে মাটিতে বসে যান। তিনি অসুস্থ শুনে আবু লাহাব দেখা করতে আসে। সে মুহাম্মদের দায়িত্ব নিতে চায়, কিন্তু আবু মুত্তালিব তার চুমুও গ্রহণ করেন না। তিনি দ্রুত তার হাত সরিয়ে নেন আর মুহাম্মদের দায়িত্ব আবু তালিবের হাতে দিয়ে যান। দাদাকে হারিয়ে নবীজি আরও একা হয়ে পড়েন। তখন নবীজির বয়স আট। তিনি মাঝে মধ্যে পাহাড়ে মেষ চড়াতে যেতেন। একদিন ফিরে এসে দেখেন তার প্রথম দুধমা সোয়াইবাকে বিক্রির জন্য তোলা হচ্ছে। তখন মানুষকে এভাবেই বিক্রি করা হতো। সোয়াইবা হলো আবু লাহাবের স্ত্রীর দাসী, কিন্তু টাকা চুকাতে না পারার কারণে তাকে বিক্রি করে দেওয়া হচ্ছে। নবীজি বলেন তিনি ওই টাকা ফেরত দেবেন, বিনিময়ে সোয়েবাকে ছেড়ে দিতে হবে। তার কথায় আবু লাহাব সোয়েবাকে ছেড়ে দেন। তখনকার সময়ে মেয়েদের জীবনের কোনো দাম ছিল না। মেয়ে শিশু হলেই তারা জীবন্ত কবর দিত। একদিন নবীজি দেখেন এক লোক তার মেয়েকে কবর দিচ্ছে। মেয়েটার মা বারবার করে তার স্বামীকে নিষেধ করছে, কিন্তু সে কথা শুনছে না। তখন নবীজি এগিয়ে এসে বাচ্চাটাকে কবর থেকে তুলে আনেন। তারপর বাচ্চার বাবাকে বলেন, মেয়েরা পরিবারের জন্য রহমত। তার সুমধুর কণ্ঠস্বরে লোকটার হৃদয় ভরে ওঠে, তার চোখ দিয়ে পানি চলে আসে। তিনি বুঝতে পারেন তিনি ভুল কাজ করছেন। কিছুদিন পর আবু তালিব একবার ব্যবসার কাজে সিরিয়া যাবেন। নবীজি বায়না ধরেন তিনি যাবেন তার সাথে। তাই আবু তালিব আর মানা করতে পারেন না। তিনি নবীজিকে সাথে নিয়ে নেন। ইহুদিরা আবার তাকে মারার জন্য পিছে লাগে। সফরের এক স্থানে তারা একটু বিরতি নেন। একটা গির্জার পাদ্রী ছিলেন বুহাইরা। এই নামটাও আপনাদের শুনে থাকার কথা। তিনি নবীজিকে দেখে শেষ নবী হিসেবে ভবিষ্যৎবাণী করেন। তিনি আবু তালিবকে সতর্ক করেন নবীজিকে নিয়ে সিরিয়া না যেতে, সেখানে ইহুদিরা তার ক্ষতি করতে পারে। বুহাইরার কথা মেনে তারা আবার মক্কার দিকে ফিরতে থাকেন। রাস্তায় তারা এক মালিক ছাড়া ঘোড়া দেখতে পায়। ঘোড়াটা তাদেরকে শ্যামুয়েলের কাছে নিয়ে আসে। তাকে কারা যেন আগেই ঘায়েল করে ফেলে রেখেছে। নবীজি শ্যামুয়েলের জন্য পানি নিয়ে আসে। এই শ্যামুয়েল তাকে মারার কতই না চেষ্টা করেছে, কিন্তু নবীজির দয়া কখনোই শেষ হবার নয়। তারা তাকে সাথে নিয়ে আগাতে থাকে। তারপর তারা শ্যামুয়েলকে নিয়ে সমুদ্রের কাছে আসে। সেখানে অনেকগুলো জেলে পরিবারের বসবাস ছিল। তাদের অন্তরেও আল্লাহর ভয় ছিল না, তারা ছিল মূর্তি পূজারী। নবীজি দেখতে পান একটা মূর্তির সামনে তিনজন লোককে বেঁধে রাখা হয়েছে, একজন মহিলা আর দুইজন বাচ্চা। আসলে এই জেলে পরিবারগুলো আজকে তাদের বলি দেবে, যেন তাদের দেবতা খুশি হয়ে ধন দৌলত দেন। নবীজি তাদেরকে মুক্ত করে দেন। এটা দেখে জেলেগুলো দৌড়ে আসে। তারা হাই হাই করতে থাকে। তারা ভাবে তাদের দেবতা হয়তো নারাজ হবে। এমন সময় জোরে ঢেউ আসতে থাকে। ওই ঢেউয়ের আঘাতে মূর্তিটা ভেঙে যায় আর আরো বড় বড় ঢেউ সাগর পাড়ে আসতে থাকে।
সবাই ভয়ে বাড়ির ভেতর ঢুকে পড়ে, কিন্তু ঢেউ কমতে দেখা যায় পাড়ে অনেকগুলো মাছ এসেছে। এত মাছ যে গুণে শেষ করা যাবে না। জেলেরা খুশি মনে মাছগুলো ধরতে থাকে। আর এসব ছিল মুহাম্মদের দোয়ার ফল। মুহাম্মদ সেখানে দাঁড়িয়ে দোয়া করছিল এই অজ্ঞ মানুষগুলোর জন্য। শ্যামুয়েলও এটা দেখে অবাক হয়ে যায়। এখানে সিন প্রেজেন্টে আসে। আবু তালিব কাবা শরীফের সামনে ইসলামের দাওয়াত দিচ্ছিল। এখন অনেক মানুষ ইসলামের ছায়াতলে এসেছে, কিন্তু কিছু মানুষের অন্তর কখনোই খুলবে না। তারা এখনো ইসলামের বিরোধিতা করে যাচ্ছে। তারা আল্লাহর নিদর্শনগুলোকে জাদু বলে উপহাস করে, কিন্তু আরবের লোকদের অন্তর ততদিনে খুলে দিয়েছেন আল্লাহ। তারা ভালো খারাপের পার্থক্য করতে পারছে। আবু সুফিয়ানও ইসলামের জয় জয়কার দেখে ভয় পেয়ে যায়। সে বুঝতে পারে ইসলামকে তারা আর কিছুই করতে পারবে না। মুভির শেষ সিনে আমরা দেখতে পাই দলে দলে লোক নবীজির সাথে দেখা করতে আসছেন, আর এখানেই এই মুভি শেষ হয়ে যায়। এই মুভিটিকে আপনি নিঃসন্দেহে সর্বকালের সেরা মুভি বলতে পারেন। অবশ্যই মহানবীর আদর্শ আমাদের জন্য খুব খুব দরকার। এই মুভিটি দেখে আপনি অন্যরকম একটা শান্তি অনুভব করবেন মনের ভেতর। আজকে এই পর্যন্তই। আমাদের ভিডিওটিতে একটা লাইক দিন, কমেন্ট করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।